২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা হলো বাঁশদ্রোণীতে। আজ সন্ধ্যায় ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ১১২ নম্বর ওয়ার্ডে বাঁশদ্রোণী ব্রিজের কাছে পথসভায় ১১২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল রায় বক্তব্য রাখেন। এই পথসভায় তৃণমূল কর্মীও ছাড়া অঞ্চলের বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন স্থানীয় পৌরপিতা গোপাল রায়ের আহ্বানে। আগামী ২১শে জুলাই ধর্মতলায় যে শহীদ দিবস অনুষ্ঠান পালিত হবে তারই প্রস্তুতি সভা করে যাচ্ছেন এই গোপাল রায়, ১১২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
এই দিনটি আমরা সেই সময় যারা কংগ্রেস করতাম,
বাঁশদ্রোণী থেকে জামালউদ্দিন চৌধুরীর রিপোর্ট, ৭২ ঘন্টা।
বর্তমান আমরা তৃণমূল কংগ্রেস সকল কর্মীদের কাছে এই দিনটি আমাদের কাছে আলাদা একটা আবেগ, উন্মাদনা। তার কারণ আমরা সেই সময় আমাদের যুব কংগ্রেসের সভানেত্রী বর্তমান পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় তিনি বিভিন্ন কলকাতা পাঁচ পাঁচটি জায়গায় আমাদের সেই সময় আমাদের প্রয়াত প্রিয়জন দাসমুন্সী থেকে শুরু করে পঙ্কজ বন্দ্যোপাধ্যায়, গোবিন্দ লস্কর, বিভিন্ন নেতৃবৃন্দরা যারা বাণী সিংহ রায় হাওড়া থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দরা তারা আজকে আমাদের মধ্যে নেই। সেই সময় তারা সাক্ষী ছিলেন। বিভিন্ন এক একটা রাজপথে এক একটা নেতৃত্বরা আমাদের নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয়রঞ্জন দাস মুন্সী ব্রাহ্মণদেরও নেতৃত্ব দিয়েছিলেন, কেশিপালের সুদীপ বন্দ্যোপাধ্যায়, এভাবে বিভিন্ন জায়গায়। এবার মেয়র রোডে সেখানে আমরা পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই অঞ্চলে টালিগঞ্জ, যাদবপুর, সেই সময় আমাদের সকলে যাদবপুরের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। এপাড়া ১১১, ১২, ১৩, ১৪ চারটে ওয়ার্ডই আমরা যাদবপুরের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। আমরা যাদবপুর, ঢাকুরিয়া, সার্বিক ২৪ পরগনা বিভিন্ন প্রান্তের মানুষ আমরা সেই সময় জড়ো হয়েছিলাম। আমরা এই অঞ্চলে কেউ কেউ 112, 111, 113, 114, তখন সেই সময় এত আমাদের সহকর্মীরা ছিল না, এত মহিলা ব্রিগেড আমাদের মধ্যে ছিল না, কিন্তু তথাপি সার্বিক 24 পরগনা এবং সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ ছুটে এসেছিলেন। যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মসনদে ছিলেন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু, মন্ত্রিসভায় ছিলেন। এখন যদিও বা তিনি শারীরিকভাবে অসুস্থ, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তারা সেই সময় মন্ত্রিসভার মধ্যে ছিলেন রাজ্য সরকারে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন, ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের সার্বিকভাবে প্রতিটি জায়গায় সঠিক পরিচয়পত্র ছাড়া ভোট হবে না। এই ডাকে আমরা সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে লাখো লাখো মানুষ কলকাতায় জড়ো হয়েছিলাম। আমরা যতদিন আমরা বাঁচব, মৃত্যুর আগের দিন পর্যন্ত 21শে জুলাই আমরা কখনো ভুলতে পারবো না। আমার সেই সময় সহযোগী এখানে অনেক বন্ধুরা আছে, কমল, সজল, সুভাষ, যারা যারা পুরনো এবং আরো ওয়ার্ডের সার্বিকভাবে যারা সেই সময়, আমরা সেই সময় প্রথমে বলছিলাম, আমরা তখন অত সংখ্যক আমাদের কর্মীরা ছিল না, তথাপি আমরা অত্যন্ত ঐক্যবদ্ধভাবে 112, 113 বিশেষ করে আমরা সকলে মিলিয়ে আমরা মেয়রের উপস্থিত হয়েছিলাম গাড়ি করে।
আমরা মেয়ো রোডে গিয়ে আমাদের আন্দোলন অত্যন্ত গণতান্ত্রিকভাবে আন্দোলন হচ্ছিল। আমাদের আন্দোলন সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষ আমাদের আন্দোলন পরবর্তী সময় তারা আমাদের আন্দোলনে পেছন থেকে সাই দিয়েছিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক কথা বলছে।
আমাকে একটু বাড়ি পর্যন্ত
তার কারণ
গাড়ি নেই।
এই স্বৈরাচারী সিপিএম না, তারা যেভাবে সরকার চালাচ্ছে, সারা গ্রাম বাংলা যেভাবে।